আমরা পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতি শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি। স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হলেই নিয়োগ দুর্নীতি, WBCS পরীক্ষা হলেই নিয়োগ দুর্নীতি, PSC public service কমিশনের ক্লার্কশিপ নিয়োগ হলেই নিয়োগ দুর্নীতি। কিন্তু আজকে আমরা সেন্ট্রালের এমন একটা দুর্নীতির কথা বলবো যা আপনারা শুনলেও অবাক হয়ে যাবেন। সত্যিই তাই, মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় নিয়োগ দুর্নীতি। হ্যাঁ, সেই রকম একটা বিষয়ই প্রকাশ্যে চলে এসেছে এবং শুনলে অবাক হয়ে যাবেন যে 14ই জুন যে পরীক্ষার রেজাল্ট আউটের কথা ছিল, তড়িঘড়ি লোকসভা ইলেকশনের রেজাল্ট আউট 4ঠা জুন, সেই দিনেই রেজাল্ট আউট করলো। আর সেই দিনে রেজাল্ট আউট করে প্রথম 67 জন একই নম্বর পেয়েছে, 720-র মধ্যে 720। এবং অবাক করার কাণ্ড, তারপরে দ্বিতীয় এবং তৃতীয় যারা হয়েছে তাদের নম্বরটা এমন, 718, কেউ 716, কেউ 715, এমন নম্বর পেয়েছে যা সন্দেহ দানা বেঁধেছে। মূলত NEET পরীক্ষায় একটা নম্বর যদি সঠিক করা হয় 4 নম্বর দেওয়া হয়, আর যদি একটা ভুল করা হয় 5 নম্বর কাটা যায়। তাহলে একটা নম্বর যদি কাটা যায় তাহলে 720-র মধ্যে 5 নম্বর কাটা গেলে 715 পাবে, সেখানে 716, 18, 17 কি করে পায়? এই জায়গাতেই মজাটা এসে গেছে। এবং এই জায়গা যখন এসছে সে সময় খতিয়ে দেখতে গিয়ে দেখা গেছে যে 67 জন 720-র মধ্যে 720 পেয়েছে, তাদের অনেকেই একটা কলেজ বা স্কুলে পরীক্ষার সিট পড়েছিল। এবং সেই জায়গায় দেখা যাচ্ছে যে ভারতবর্ষের ইতিহাসে এখনো প্রথম 720-র মধ্যে 720 পেয়েছে এমন ঘটনা এই 60 জন বা 67 জন এত পরিমাণে ঘটেনি। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে এই নিয়োগ দুর্নীতিতে যখন চারিদিকে এই আওয়াজ উঠছে, দুর্নীতির আওয়াজ, সেই সময় ফিজিক্সওয়ালা উত্তরপ্রদেশের ফিজিক্সওয়ালা প্রয়াগরাজের বাসিন্দা অলোক পান্ডে, যিনি ফিজিক্সওয়ালা নামে একটি কোচিং চালান, যার 61টির উপরে ইউটিউব চ্যানেল আছে এবং 3 কোটির উপরে সাবস্ক্রাইবার, এবং তার এখন সম্পত্তির পরিমাণ প্রায় 2000 কোটি টাকা। তিনি আপামর সাধারণের জন্য এত সুন্দরভাবে নিজে NEET উত্তীর্ণ না হতে পারলেও NEET পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য এত সুন্দর কোচিং দেন। আমরা বগুড়ায় অনেকে ডাক্তারিতে যারা চান্স পেয়েছে, এন্ট্রান্স পাশ করেছে, তাদের কাছে শুনেছি ফিজিক্সওয়ালার কেবল ইউটিউব দেখেই তারা সাকসেস হয়েছে। অতএব সেই ফিজিক্সওয়ালা অলোক পান্ডে সুপ্রিম কোর্টে কেস ফাইল করলেন এবং কেস ফাইল করার পর সুপ্রিম কোর্টের যে বিচারপতি তার কাছে তারা আবেদন জানিয়েছে যে জাতীয় টেস্টিং এজেন্সির প্রতি ছাত্রছাত্রীর নির্ভরযোগ্যতা কমে যাবে। যেভাবে নম্বর দেওয়া হয়েছে, যেভাবে প্রকাশ্যে দুর্নীতি আলগা হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে জাতীয় টেস্টিং যে এজেন্সি তার প্রতি ছাত্রছাত্রীর ভরসা কমে যাবে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আপাতত 1500-র বেশি ছাত্রছাত্রীকে বাড়তি নম্বর বাতিল করা হয়েছে এবং যদিও কাউন্সিলিং বন্ধ হয়নি, তবুও বলা হচ্ছে যে এদের আবার পরীক্ষায় বসাতে হবে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের নিয়োগ দুর্নীতিতে শোনা যাচ্ছে এ যাবৎকালের মধ্যে সব থেকে বড় দুর্নীতি হতে চলেছে এই NEET 2024। 2024 সালের যে NEET পরীক্ষার রেজাল্ট আউট হলো, সেই জায়গায় এই দুর্নীতিটা হতে চলেছে এবং তার বিরুদ্ধে একা অলোক পান্ডে ফিজিক্সওয়ালা একা কুম্ভ হয়ে দাঁড়িয়েছে এবং তিনি লড়াই করে যাচ্ছেন এই দুর্নীতির বিরুদ্ধে। শেষ পর্যন্ত কি হবে সেটা পরের কথা, কিন্তু অবশ্যই কুর্নিশ জানাতে হয়, অবশ্যই ধন্যবাদ জানাতে হয় ফিজিক্সওয়ালা অলোক পান্ডেকে, যিনি এই দুর্নীতিকে সামনে নিয়ে আসছেন এবং টেকনিক্যাল যে ফল্টের কথা তিনি নম্বর বাড়িয়ে দেওয়ার যে জায়গাগুলো ধরে দিয়েছেন সেটা কিন্তু পরখ করার মতো। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে আমরা আশা করব রাজ্য এবং কেন্দ্রের সমস্ত জায়গা থেকে দুর্নীতি মুক্ত হোক, সমস্ত ছাত্রছাত্রী, সত্যিকারের পড়ুয়া ছাত্রছাত্রী যারা, মেধাসম্পন্ন ছাত্রছাত্রী যারা, তারা সুযোগ পাক, দেশ সমৃদ্ধির পথে এগোক, বিশ্ব দরবারে ভারতবর্ষের মেধা যেমন উচ্চ পর্যায়ে আছে সেই উচ্চ জায়গাতেই থাকুক। ধন্যবাদ। BMB news.